এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল শুরু হয়েছে ইতিমধ্যেই। তো বন্ধুরা, আসুন আমরা এই ভিডিওতে দেখে নিই কোথায় অবস্থান করছে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল, কতদূর পর্যন্ত বিস্তার লাভ করতে পারে এবং কোথায় বেশি ক্ষয়ক্ষতি চালাতে পারে। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল শুরু হয়েছে ইতিমধ্যেই, যার কেন্দ্র ছিল উপকূল থেকে 20 কিমি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন রাত 9:30 নাগাদ ঘূর্ণিঝড়ের বেগ ছিল ঘন্টায় 14 কিমি। গত প্রায় 7 ঘন্টা ধরে এই বেগেই এগিয়েছে রেমাল। পরবর্তী 3 থেকে 4 ঘন্টা ধরে এই ল্যান্ডফল প্রক্রিয়া চলতে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এই সময় ঘূর্ণিঝড় রেমালের অবস্থান পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে 115 কিমি পূর্ব দক্ষিণ পূর্বে, বাংলাদেশের খেপুপাড়া থেকে 120 কিমি পশ্চিম দক্ষিণ পশ্চিমে এবং ক্যানিং থেকে 100 কিমি দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং বাংলাদেশের মংলা থেকে 120 কিমি দক্ষিণ দক্ষিণ পশ্চিমে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এই ঘূর্ণিঝড় উত্তর দিকেই এগোতে থাকবে এবং মধ্যরাত নাগাদ পশ্চিমবঙ্গের সাগর এবং বাংলাদেশের খেপুপাড়ার কাছে মংলা অতিক্রম করবে অতি প্রবল ঘূর্ণিঝড় হিসাবে। এই সময় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 135 কিমি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আরও জানানো হয়েছে, আগামী 6 ঘন্টায় ঘূর্ণিঝড়ের বেগ থাকবে ঘন্টায় সর্বোচ্চ 135 কিমি। উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে এই পরিস্থিতি বজায় থাকবে। তারপর থেকে এই বেগ কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ সোমবার 5:30টার আশেপাশের সময়ে এই ঝড়ের বেগ কমবে বলে জানিয়েছে। বেলা 11:30টার তা গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে লাল সতর্কতা জারি করা হয়েছে। সোমবারের জন্য নদিয়া, মুর্শিদাবাদে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনাও থাকছে লাল সতর্কতা জারি এবং এখানে থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও কলকাতা, হাওড়া কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে এই সমস্ত জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবারের পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। অন্যদিকে উত্তরবঙ্গের ঘূর্ণিঝড়ে রেমালের দাপট শুরু হবে সোমবার থেকে। ওই দিন মালদহ ও দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও কোচবিহার, উত্তর দিনাজপুর ও জলপাইগুড়ি জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টি হতে পারে, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই সময় দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।